আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 30 হইব, 30 না, হেটা না, আবার এই টিনশেড পর্যন্ত আর কি। এই যে এদিকে আইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলবো, আগে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। রুম করা আছে, ব্রিক্সের মধ্যে বিল্ডিং, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। গ্যাস নেই, দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আর মৌজাটা হলো সাতরাই পড়ে গেছে।
এই জায়গাটা প্রথম কিনছিলাম, এরপরে এই জায়গাটা কিনছিলাম।
বলে রাখি, ক্রয় সূত্রে মালিক, তো আর এশিয়ান কোনো ঝামেলা নেই। তাহলে রুম কয়টা আছে টোটাল?
পাঁচটা।
পাঁচটা রুম আছে না?
নিচে পাঁচটা, উপরে দুইটা।
একটু আপনি একটু বাইরে আইন, আমি একটু রুমগুলো একটু দেখাবো।
বছর করছি করছি থাউনের লাগিয়া।
বিক্রি করেন কি লেগে অন্য এলাকা যাবেন নাকি?
বাবা এত কথা কইতাম।
না, আছে কিছু পারিবারিক কিছু সমস্যা আছে।
মোট রুম কয়টা গনছেন? কয়টা?
পাঁচটা।
মোট পাঁচটা রুম। তো পাঁচটা রুমের জন্য এখানে একটা কমন বাথরুম আছে, আর একটা ভিতরে আছে, আর একটা এটা দেখিয়ে দেবো, সাথেই থাকুন।
একে তিন রুম একে।
এই হলো দ্বিতীয় রুম, তারপরেও দেখিয়ে দিই আমি কোনটা কতটুকু আছে।
হ্যাঁ,
কিন্তু রান্নার জায়গা বাহিরে দেখতে পাচ্ছেন, গ্যাস নেই। এটাও খোলেন, মানুষ আছে নাকি এটাই?
আমার বড় ছেলে।
এই হলো 3 নম্বর রুমটা, যেহেতু আসলে বাচ্চা আছে, মানুষ আছে, আর ভিতরে গেলাম না। এই যে ব্রিক্সের যে ছাদ করা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হলো 3 রুম।
উপরে আর দুইটা আছে, তিনটে।
আর এই যে লোহার সিঁড়ি দেখতে পাচ্ছেন, লোহার সিঁড়ি দিয়ে উঠে উপরে আবার টিন শেড দুটো আছে। তো এখানে তো মোটামুটি ভাড়া দেওয়া যায়, ভাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, তো ভাড়া এখানে এমনি রুম কত করে ভাড়া চলে?
এখানে আপনার ৩,৫০০, ৩,০০০, 3 ৩,৫০০ আর কি।
3.5 ধরেন, যেহেতু গ্যাস নাই, 3 3.5 গ্যাস ছাড়া 3.5 চলে না।
3 সাড়ে
আচ্ছা ঠিক আছে, আমি এইখানে আরও দুটো রুম আছে, ওটাও দেখিয়ে দিব। তবে জায়গাটা একটু এখান দিয়ে একটু বাঁক আছে, দেখতে পাচ্ছেন। মানে এই জায়গাটায় এসে এখানেও আবার দুই রুম আছে। এটা যদিও কমপ্লিট করেনি আসলে, এই যে ব্রিক্সের কাজটা কমপ্লিট, প্লাস্টার এখনও করেনি, যেহেতু একটু আর্থিক সমস্যায় পড়ে গেছে, যার কারণে ছেড়ে দিচ্ছে ক্রয় সূত্রে মালিক কিন্তু।
আমিও
তো সব মিলিয়ে আসলে 5টা রুম আছে। তো এই পর্যায়ে আমি
না, ওই ইনশাল্লাহ করে দিব।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348।
আইয়ে তো অনেক মানুষ আসছে,
এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওই এটা আর কি বেশি।
আচ্ছা কাকা, আপনার যে বাড়িটা দেখলাম সুন্দরটা পুরোটাই ভিডিও করলাম, তো আপনি তো ক্রয় সূত্রে মালিক।
হুম হুম।
তো এখন অনেকেই আসলে সরাসরি জানতে চায়, যেহেতু আপনার মান সম্মানের ব্যাপার আছে, আমি ছবি দেবো না, ছবি দেওয়ার দরকার নেই।
না।
এখন আপনাকে কথা যেটা জিজ্ঞাসা করতেছি, আমরা কিন্তু আপনার কথার উপর দিয়ে কোনো ওভার রেট দেই নাই, ঠিক না?
না, বুঝছি বুঝছি বুঝছি।
ঠিক আছে, তাইলে আপনি চাচ্ছেন কত?
হুম।
1 কোটি 10 চাচ্ছেন।
10। হুম।
তো এর মধ্যে যদি আমাদের মাধ্যমে কেউ আসে, একটু কি কথা বলার সুযোগ থাকবে?
আমি না থাকলেও আমার ওয়াইফ আছে, অসুবিধা কিছু নেই।
না না না, মানে আপনি বোঝেন না তাহলে, মানে এই রেটটার থেকে একটু কি কথা বলার সুযোগ থাকবে?
ও,
একটু কথা, একটু ছাড় টাড় দেওয়া যাবে নি?
19-20।
19-20। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা মানে আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম 19 আলোচনা চলে আমাদের, কারণ আমরা যেহেতু আমাদের প্রবাসী বাইরে ভিডিওগুলি দেখে থাকেন বেশি প্রবাস থেকে, ইনশাআল্লাহ আশা করি একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
19-20, হ্যাঁ।
চাচার সাথে কথা রাখছি।
আমার ছেলে দুইটা তো সৌদি।
সৌদি আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে হিসাবে এটাও আসলে প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখে থাকেন, হিসাবে এটাও একটা প্রবাসীর বাড়ি। তো ওনাদের সাথে যেটা সরাসরি কথা বললাম, আপনারা হয়তো অনেক সময় মনে করে থাকেন আমরা যেহেতু চ্যানেল চালাই বাড়িয়ে দেই না, আসলে ওনারা যে রেটটা বলে ওই রেটটাই আমরা দিই। আপনি যে রেটটা দিয়েছেন এটাই তো আমরা দিছি না, এটাই আমরা দিছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন বাকিটুকু চাচার সাথে কথা বলে একটু ডিসকাস করে একটু ডিসকাউন্ট করা যাবে ইনশাআল্লাহ, আশা করি।
হুম হুম।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 1 কোটি 10 লক্ষ, এর মধ্যে চাচা একটু
19-20।
19-20 একটু সম্মান করবে ইনশাআল্লাহ।
এই আর কি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।